পুরুষ মানুষ হইল নাটকের সেরা। এরা আপনাকে 10 দিন কষ্ট দিয়ে একদিন এমন ভালোবাসা দেখাবে আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন। সে আর কখনোই আপনাকে অবহেলা করবে না, কষ্ট দেবে না, কিন্তু ফলাফল শূন্য। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে, সময় আসলে সেই বুঝিয়ে দেবে তুমি তার কাছে কতটা পর। প্রিয় দর্শক, সবাই বলে মেয়েরা নাকি অতি চালাক, তবে আমি বলি মেয়েরাই হলো সবথেকে বোকা প্রাণী, যে নিজের সব কিছু উজাড় করে দেয় ভালোবাসার পরীক্ষা দিতে গিয়ে। আর তাই ছেলেরা কোন ধরনের মেয়েকে খুব সহজে পেয়ে যায় জানেন? যে মেয়েগুলো কাউকে সরল মনে বিশ্বাস করে, কাউকে শখের পুরুষ ভেবে দিন শেষে সেই শখের পুরুষটাই কিন্তু মেয়েটার সর্বনাশ করে। আর ছেলেরা কিন্তু একটু সরল টাইপের মেয়েগুলোকেই টার্গেট করে, ভালোবাসার নানান অজুহাতে তাকে পেতে চায়। মেয়েরা এমনই, যতই চালাক হোক না কেন সে কখনোই একজন পুরুষের সাথে চালাকি করে চলতে পারে না। একটা মেয়ে সরল মানেই সে পুরুষের কাছে বোকা, আর এটাই হয় পুরুষের একমাত্র হাতিয়ার।